লোকালয় থেকে প্রায় কয়েক কিলোমিটার গভীর জঙ্গলে সরকারি জমিতে গড়ে ওঠা গাঁজা নার্সারিতে নেশা বিরোধী অভিযান চালায় লেফুঙ্গা থানার police. প্রায় দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে রাতে এই অভিযান করা হয়। ধ্বংস করা হয় প্রায় পাঁচ হাজার তিনশো গাঁজা চারা। লেফুঙ্গা থানাধীন দিঘিলিয়া এলাকায় খাস জমি বা সরকারি জমিতে এই অভিযান চালায় police. অভিযানের নেতৃত্বে ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সহ বিশাল police ও টিএসআর বাহিনী জওয়ানরা। কিন্তু এই অভিযানের বিষয়ে টের পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় গাঁজা চাষিরা। ওসি সহদেব দাস জানান, প্রায় এক মাস যাবৎ চলছে এই অভিযান এবং আগামী দিনেও জারি থাকবে নেশাবিরোধী অভিযান। পাশাপাশি এই অভিযান নিয়ে বিস্তারিত জানান তিনি।
স্যার, গাঁজা নার্সারি বিরোধী অভিযান করেছেন আপনারা, এই বিষয়টায় আপনাদের কি প্রতিক্রিয়া থাকবে?
আমরা দিঘালিয়া এক ভিতরে গভীর জঙ্গলে আমরা পাঁচ হাজার তিনশো আনুমানিক গাঁজা গাছ ধ্বংস করি রাত্রিবেলা।
কবে নাগাদ এই গাঁজা বিরোধী অভিযান আপনারা শুরু করেন এবং কতদিন পর্যন্ত, বিশেষ করে এখন যে চারা পর্যায়ে আছে, এই অভিযানটা চলবে?
আমাদের অভিযান প্রায় এক দেড় মাস ধরে এবং কন্টিনিউ চলছে এবং চলবে।
গ্রেপ্তার হওয়ার কোনো, কাউকে গ্রেপ্তার করার কোনো?
না, এখনো পর্যন্ত কাউকে আমরা এরকম গ্রেপ্তার করিনি। তবে কিছুদিন আগে আমরা গাঁজা ধরেছিলাম দু দুটা মহিলাকে এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক এনডিপিএস কেস হয় এবং তাদের বিরুদ্ধে কেস হওয়ার পর তাদেরকে কোর্টে আমরা ফরওয়ার্ড করে দিই।
গাঁজার যে বাগানগুলি বা নার্সারিগুলি, সেগুলি সাধারণত কি ধরনের লোকেশনে আপনারা পাচ্ছেন?
এইগুলি আমরা ম্যাক্সিমাম খাস ল্যান্ড, ফরেস্ট ল্যান্ডেই পাই।
হুম। কত কতটুকু পরিমাণ মনে হয় এখানে গাঁজাটা
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আমরা যে গাঁজা কেটেছি ওইটা আনুমানিক পাঁচ হাজার তিনশো বা পাঁচশো এরকম হবে।
ধন্যবাদ স্যার।